ফের দুর্নীতির অভিযোগ। নতুন রাস্তার কাজ হতে না হতেই রাস্তার মাঝে ফাটল, ভেঙে যাচ্ছে নিকাশি নালার উপর সিমেন্টের স্ল্যাব। ঘটনা বনগাঁ পুরসভার জয়পুর ২ নম্বর ওয়ার্ডের। তাই রাস্তার কাজ বন্ধ করে সরব ওই এলাকার বাসিন্দারা। দাবি, শিডিউল অনুযায়ী রাস্তার কাজ হোক। আরও অভিযোগ, সমস্যার কথা কাউন্সিলরকে জানাতে গেলে কাউন্সিলরের স্বামী উত্তম ঘোষের হুমকির মুখেও পড়তে হয় এলাকাবাসীকে। ক্ষোভ বাড়ছে জয়পুর ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের।
যে রাস্তাটা হচ্ছে, এই ঢালাই সহ ড্রেনেজের যে ব্যবস্থাটা হচ্ছে, এত নিম্নমানের করছে এটা। আজকে 4 দিন হয়েছে স্ল্যাবগুলো বসিয়েছে, স্ল্যাবগুলো উঁচু করে ধরলে ভেঙে ভেঙে ঝুরঝুর করে পড়ে যাচ্ছে।
এরকম একটা সিচুয়েশান, আমরা তার প্রতিবাদ করেছি। সেই প্রতিবাদে ও উল্টে তখন কাউন্সিলরের হাজবেন্ড উনি যখন এলেন উত্তম ঘোষ, তেড়ে এসছে, রুখে আসছে, তেড়ে আসছে মানে কি খুব ভীষণভাবে।
এখন আমরা চাইছি রাস্তাটা খুব ভালোভাবে হোক, পিডাব্লিউডি শিডিউল অনুসারে যা যা ভাগ দেওয়ার দরকার মালপত্র সেইভাবে দিয়ে সেইভাবে রাস্তাটা হোক।
ঘটনায় মুখ খুলেছেন বিরোধীরাও। পাশাপাশি শাসকের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ তুলেছেন বনগাঁ জেলা বিজেপির সভাপতি দেবদাস মণ্ডল।
এদের এই গুন্ডামি, এরা চুরি করবে, কিন্তু চুরি করলে, চুরি ধরা পড়লে এদের বলা যাবে না। শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না, তো সেখানে নিশ্চয়ই হলো কাউন্সিলর কাটমানি আছে, নাহলে সে মারতে আসবে কেন? বরঞ্চ তার তো উচিত ছিল যে কন্ট্রাক্টর কাজ করছে তার কাছ থেকে কাজটা বুঝে নেওয়া।
যদিও কাউন্সিলরের স্বামী উত্তম ঘোষের বিরুদ্ধে ওঠা অভিযোগ উড়িয়ে সম্পূর্ণ মিথ্যা বলে দাবি বনগাঁ পুরসভার কাউন্সিলর শিখা ঘোষের।
এটা সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। ওরা ওদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, ওরা জানে, তার জন্য ওরা মিথ্যে কথা বলছে।
গোটা ঘটনায় শুরু রাজনৈতিক চাপানুতর। জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.